শহীদ আবু সাঈদকে নিয়ে শেখ হাসিনার মিথ্যাচার, প্রমাণ দিল রিউমার স্ক্যানার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিক্ষোভে অংশ নিয়ে গত বছরের ষোলোই জুলাই পুলিশের গুলিতে নিহত হন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের শিক্ষার্থী আবু সাঈদ। তিনি কোটা সংস্কার আন্দোলনের অন্যতম সমন্বয়ক হিসেবে পরিচিত ছিলেন। তার হত্যাকাণ্ড বিস্ফোরণের রূপ নিয়ে জুলাইয়ের ছাত্র অভ্যুত্থানকে সফলতার দিকে নিয়ে যায়। পাঁচই আগস্ট ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার কোনো ভিডিও দেখা যাচ্ছে না। তবে আবু সাঈদের মৃত্যু নিয়ে আওয়ামী লীগের ভেরিফাইড ফেসবুক পেজে গত বছরের তেইশে নভেম্বর শনিবার একটি অডিও রেকর্ড প্রচার করা হয়। সেই অডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, আবু সাঈদ গুলি খাওয়ার পর তার সঙ্গী সাথীরা যে তাকে টেনে নিয়ে গেল, কোথায় নিয়ে গেল? যার গুলি লাগবে তাকে তো সাথে সাথে হাসপাতালে নিয়ে যাওয়ার কথা। হাসপাতালে নিলে অপারেশন করবে, বুলেট বের করবে, তাকে বাঁচানোর চেষ্টা করবে। আবু সাঈদকে কিন্তু হাসপাতালে নেয় নাই, নিয়েছিল চার পাঁচ ঘন্টা পরে। চার পাঁচ ঘন্টা পর হাসপাতালে নেওয়ার পর ডাক্তাররা যখন চিকিৎসা করে তখন সে মৃত্যুবরণ করে। শেখ হাসিনার এই বক্তব্যে মূলত দাবি করা হয়েছে যে গুলিবিদ্ধ হওয়ার চার থেকে পাঁচ ঘন্টা পর আবু সাঈদকে হাসপাতালে নেওয়া হয়েছিল। ফ্যাক্ট চেকিং বা তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার টিমের অনুসন্ধানে জানা যায়, গুলিবিদ্ধ আবু সাঈদকে চার থেকে পাঁচ ঘন্টা পর হাসপাতালে নেওয়ার দাবিটি সঠিক নয়, বরং বেলা দুটো আঠারো মিনিটে গুলিবিদ্ধ হয়ে নিস্তেজ হয়ে রাস্তায় ঢলে পড়ার পরই তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার প্রচেষ্টা শুরু হয়। তিনটার দিকেই রিকশা করে তাকে হাসপাতালে পৌঁছানো হয়। রিউমার স্ক্যানারের প্রতিবেদনে বলা হয়, গত ষোলোই জুলাই the daily স্টারে বিকেল চারটা এক মিনিট প্রকাশিত একটি প্রতিবেদনে উল্লেখ করা হয়, সেদিন বেলা আনুমানিক আড়াইটার দিকে পুলিশের সঙ্গে সংঘর্ষে আবু সাঈদ নিহত হন। ষোলোই জুলাই সন্ধ্যায় প্রথম আলোয় প্রকাশিত প্রতিবেদনে বলা হয়, ওই দিন বেলা দুটার দিকে রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সামনে পার্ক মোড়ে সংঘর্ষ শুরু হয়। এ সময় আহত হন আবু সাঈদ। পরে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তবে হাসপাতালে আনার আগেই তার মৃত্যু হয়েছে বলে জানান হাসপাতালের জরুরি বিভাগের চিকিৎসক আশিকুল আরেফিন। পরে রিউমার স্ক্যানার টিম অনুসন্ধানে আবু সাঈদের গুলিবিদ্ধ হয়ে রাস্তায় ঢলে পড়ার মুহূর্তের সময় নিশ্চিত হওয়ার চেষ্টা করে। এ নিয়ে অনুসন্ধান করতে গিয়ে ঘটনার দিন বেলা দুটা ষোলো মিনিটে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় সাংবাদিক সমিতির ফেসবুক পেজের একটি লাইভ ভিডিও খুঁজে পাওয়া যায়। ওই লাইভ ভিডিওটির এক মিনিট চোদ্দ সেকেন্ডে আবু সাঈদকে গুলিবিদ্ধ হতে, এক মিনিট তেত্রিশ সেকেন্ডে তাকে রাস্তায় লুটিয়ে পড়তে এবং এক মিনিট সাতান্ন সেকেন্ডে কয়েকজন ব্যক্তিকে সাঈদকে তুলে নিয়ে যেতে দেখা যায়।
লাইভ ভিডিওর টাইমলাইন অনুযায়ী আবু সাঈদ বেলা দুটো আঠারো মিনিটে নিস্তেজ অবস্থায় রাস্তায় ঢলে পড়েন। আরও অনুসন্ধানে ফাহমেদ রিয়াদ নামের একটি ফেসবুক অ্যাকাউন্টের সেদিন ষোলোই জুলাইয়ের পোস্টে রিকশায় আবু সাঈদকে হাসপাতালে নেওয়ার সময়ের একটি ছবি পাওয়া যায়, যার টাইম ফ্রেমে ছবিটি দুইটা সাতাশ মিনিটে তোলা হয়েছে বলে উল্লেখ করা হয়। অপরদিকে বেলা তিনটা উনষাট মিনিটে the daily ক্যাম্পাসের এক প্রতিবেদনে রংপুর মেডিকেল কলেজ হাসপাতাল থেকে দেওয়া আবু সাঈদের মৃত্যুর প্রমাণপত্রের ছবি পাওয়া যায়। প্রমাণপত্র অনুযায়ী আবু সাঈদকে বেলা তিনটে পাঁচ মিনিটে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়। বিকেল চারটে আঠারো মিনিটে ঢাকা পোস্টের একটি প্রতিবেদনেও মৃত্যুর প্রমাণপত্রের অন্য একটি ছবি পাওয়া যায়। দৈনিক ডেইলি সানের বাংলা সংস্করণে চারটা তেরো মিনিটে আবু সাঈদের মৃত্যুর ব্যাপারে হাসপাতালের মৃত্যুর প্রমাণপত্রের তথ্যের বরাতে লেখা হয়, আবু সাঈদকে বেলা তিনটে পাঁচ মিনিটে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে মৃত অবস্থায় আনা হয়। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ভিত্তিক ফেসবুক পেজ বিআরইউআর ক্যাম্পাসে সরাসরি রংপুর মেডিকেল কলেজ থেকে শিরোনামে বেলা তিনটে উনষাট মিনিটের একটি লাইভে শিক্ষার্থীদের আবু সাঈদের মৃত্যুর প্রতিবাদে তাঁর মৃতদেহ নিয়ে মিছিল করতে করতে রংপুর মেডিকেল কলেজের জরুরি বিভাগের সামনে থেকে স্লোগান দিতে দিতে বেরিয়ে মূল সড়কে আসতে দেখা যায়। এসব তথ্য উপাত্ত বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, আবু সাঈদকে গুলিবিদ্ধ হওয়ার চার পাঁচ ঘন্টা পর নয়, বরং সেদিন গুলিতে নিস্তেজ হয়ে ঢলে পড়ার পরই তাকে হাসপাতালে নেওয়ার প্রচেষ্টা শুরু হয় এবং বেলা তিনটের দিকে রিকশা করে তাকে হাসপাতালে নেওয়া হয়। আবু সাঈদের মৃত্যুর দুই মাস আট দিন পর আবু সাঈদের ময়নাতদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, সাঈদের মুখ থেকে উরু পর্যন্ত ছিল ছররাগুলি ঢুকে তার শরীরের ভেতরের বিভিন্ন অংশে গর্ত তৈরি করেছিল। এ কারণে অতিরিক্ত রক্তক্ষরণে তার মৃত্যু হয়। তবে তার মাথার বাঁ দিকেও আঘাতের কারণে রক্ত জমাট ছিল। আবু সাঈদের খাদ্যনালী ও উরুর রক্তনালী জখমের কারণে রক্ত জমাট বাঁধে। এই রক্তক্ষরণের কারণে আবু সাঈদ শকে চলে যান ও মৃত্যু ঘটে। উল্লেখ্য, ত্রিশে সেপ্টেম্বরে ভিন্ন এক শিক্ষার্থীর ছবিকে আবু সাঈদের দাবি করে তাঁর মৃত্যু নিয়ে অপতথ্য প্রচার হলে সে বিষয়ে একটি ফ্যাক্ট চেক প্রতিবেদন প্রকাশ করে রিউমার স্ক্যানার টিম। সে সময় ওই পোস্টগুলোতেও আবু সাঈদকে পাঁচ ঘন্টা পর হাসপাতালে নেওয়ার দাবি করা হয়েছিল, যা ওই ফ্যাক্ট চেক প্রতিবেদনে অসত্য হিসেবে শনাক্ত করে রিউমার স্ক্যানার।